কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ কাযা করে, তার এক হোকবা হলো জাহান্নাম। এক হোকবা জাহান্নাম কি? 2 কোটি 88 লক্ষ বছর তাকে জাহান্নামে থাকতে হবে। চিন্তা করে দেখছেন? আজকে সামান্য আগুনের মধ্যে যদি হাত দেই, 1 মিনিটও হাত রাখতে পারবো না। কিন্তু যে নামাজ পড়ে ঠিক, ফজরের নামাজ পড়বো পড়বো বলতে বলতে জহর হয়ে গেছে, জহরের নামাজ পড়বো পড়বো বলতে বলতে আসর হয়ে গেছে, আসরের নামাজ পড়বো পড়বো বলতে বলতে মাগরিব হয়ে গেছে। নামাজ ঠিকই পড়ছে, রুকু করছে, সেজদা করছে, উজু করছে, সব কিছুই করছে, কিন্তু ইচ্ছাকৃতভাবে সে নামাজ কাযা করছে, তার জন্য এক হোকবা জাহান্নাম, এক হোকবা জাহান্নাম, 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নাম খাটতে হবে। আর এমন জাহান্নামের আগুন তেজের আগুন হবে, যে আগুন শরীরে যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন কলিজা গিয়ে পৌঁছে যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না, মানুষ মরবেও না। তাহলে চিন্তা করে দেখেন, নামাজ পড়ছে, শুধু সময় মতো পড়ে নাই, এই জন্য 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে। এই জন্য আমরা নিয়াত করি, পর্দার আড়ালে মা বোনেরা নিয়াত করি, যুবক ভাইরা নিয়াত করি, সময় থাকতে, হুঁশ থাকতে ইনশাআল্লাহ আর কোনোদিন নামাজ কাযা করব না।